দুনিয়ার এই ব্যস্ত শহরে প্রতিদিন হাজারো মানুষ পথ হারায়। কেউ হারায় অর্থ লোভে, কেউ ভালোবাসার অভাবে, আবার কেউ গুনাহর অন্ধকারে ডুবে গিয়ে নিজেকে ভুলে যায়। আজ আমি যে গল্পটা শোনাতে যাচ্ছি তা একজন হারিয়ে যাওয়া যুবকের, যে একসময় সমাজের ভয়ঙ্কর অপরাধীদের একজন ছিল। কিন্তু এক রাতের একটি অলৌকিক ঘটনা তাকে এমনভাবে বদলে দেয় যা আমাদের প্রত্যেকের হৃদয়ে আল্লাহর রহমতের শক্ত বার্তা হয়ে ধাক্কা দেবে। তার নাম ছিল নাফি। ছোটবেলা থেকে সে ছিল শহরের কুখ্যাত ছেলে। বাবা মা ছিলেন দরিদ্র, বাবা বেঁচে ছিলেন না, মা একাই দিনমজুরির কাজ করে সংসার চালাতেন। আর নাফি সে সময় কাটাতো রাস্তায়, অশ্লীল সিনেমা, নেশা এবং চুরি ডাকাতির মতো ভয়ঙ্কর কাজে। প্রথম দিকে সে ছিল মায়ের দোয়া রক্ষা পাওয়া এক চঞ্চল ছেলে, কিন্তু খারাপ বন্ধু আর পরিবেশ তাকে ধীরে ধীরে অন্ধকারের গভীরে টেনে নেয়। তার হাতে একাধিকবার পুলিশের মামলা হয়। একবার তো সে নামাজ পড়া এক বৃদ্ধের ঘর চুরি করে বলে, এরা তো জান্নাতি, আমার কিছু হবে না। তার মা একজন সৎ ও দিনদার নারী, প্রতিদিন কান্না করে তার জন্য দোয়া করতেন। রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে তুমি রক্ষা করো, তার হৃদয় বদলে দাও। কিন্তু নাফি তখন এসবের কোনো মূল্যই বুঝত না। তবে আল্লাহ যখন কাউকে ফিরিয়ে আনতে চান, তখন এক মুহূর্তেই যথেষ্ট। এক রাতে নাফি একটি দোকান চুরি করতে গিয়েছিল। দোকানটি ছিল এক বৃদ্ধ হুজুরের, যিনি শহরের প্রান্তে ইসলামিক বইপত্র বিক্রি করতেন। নাফি দোকানে ঢুকে টাকার খোঁজ করছিল। হঠাৎ তার চোখে পড়ে টেবিলের উপর খোলা রাখা একটি পুরনো কোরআন শরীফ। সে ঠাট্টা করে বলে, এত রাতে কোরআন রেখে কি হবে? সে হাত দিয়ে তা সরাতে গিয়েছিল। ঠিক তখনই পুরো দোকানে বিদ্যুৎ চলে যায়। চারিদিক গুটগুটে অন্ধকার, এক ভয়ানক নীরবতা দোকানটিকে ঘিরে ফেলে। সে মুহূর্তে নাফির মাথা ঘুরে পড়ে যায় মেঝেতে। সকালে দোকানদার এসে দেখে সে অচেতন অবস্থায় পড়ে আছে। তাকে হাসপাতালে নেওয়া হয়। জ্ঞান ফেরার পর সে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করে, যেন কেউ তার ভেতর থেকে তাকে নাড়া দিয়েছে। হাসপাতাল থেকে ফিরে এসে প্রথমবার মসজিদের দিকে পা বাড়ায়। প্রথমে সবাই তাকে দেখে অবাক হয়, কেউ হাসে, কেউ সন্দেহ করে। কিন্তু সে থেমে যায় না। সে বলে, আমি অনেক পাপ করেছি, এবার আল্লাহর কাছে ফিরিয়ে যেতে চাই। তার চোখে কান্না, কথায় অনুশোচনা। সে রাতের পর রাত কেঁদে দোয়া করে, হে আমার প্রভু, আমাকে মাফ করে দাও, আমাকে হেদায়েত দাও। এভাবে ধীরে ধীরে সে নামাজে অভ্যস্ত হয়, কোরআন পড়ে এবং ইসলামের দিকে ফিরতে শুরু করে। সমাজও ধীরে ধীরে তার এই পরিবর্তনকে সম্মান করতে শুরু করে। একদিন মসজিদের ইমাম তাকে বলেন, তুমি খুতবা দাও, মানুষ তোমার মতো পরিবর্তন দেখে অনুপ্রাণিত হবে।
প্রথমে সে ভয় পায়। সে বলে, আমি তো একসময় পাপ করতাম, কি করে আমি মানুষের সামনে দাঁড়াবো? ইমাম বলেন, তোমার অতীতই এখন তোমার শক্তি। তখন সে প্রথম মিম্বারে দাঁড়িয়ে বলে, ভাই ও বোনেরা, আমি ছিলাম জাহান্নামের দিকে চলা এক অভিশপ্ত যুবক। আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন। আজ যদি আমি পারি, তাহলে আপনিই পারবেন। আজ সেই নাফি একজন ওয়ায়েজ। তার কণ্ঠে আছে চোখ ভেজানো ভাষা। সে মাদ্রাসা খুলেছে, যেখানে সে এতিম আর গরিব ছেলেদের কোরআন শেখায়। তার মাদ্রাসার নাম দিয়েছে আল তাকাওয়া একাডেমি, কারণ সে জানে কোনো পাপই বড় নয় যদি বান্দা ফিরে আসে আল্লাহর দিকে। প্রিয় দর্শক, আপনি যদি আজও মনে করেন আপনি অনেক পাপ করেছেন, জান্নাত আপনার জন্য নয়, তবে শুনুন, আল্লাহ বলেন, হে আমার গুনাহগার বান্দা, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর দরজা এখনো খোলা, দেরি করেন কিন্তু ফেরেন না। আজ এই গল্পটি যদি আপনার হৃদয়ে সামান্য ইমানের আলো জ্বালায়, তাহলে একবার কাঁদুন আল্লাহর সামনে। বলুন, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও, আমি আর তোমাকে বলতে চাই না। কমেন্ট করুন, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও। সাবস্ক্রাইব করুন যাতে এমন আরও বাস্তব কাহিনী মিস না হয়। শেয়ার করুন, হয়তো কেউ ফিরবে আজই।